আসসালামু আলাইকুম। BPL এর তৃতীয় দিনেও বাংলাদেশি পারফর্মারদের জয় জয়কার চলছেই। প্রথমে বলি দ্বিতীয় ম্যাচটার কথা। দ্বিতীয় ম্যাচে আমি বাংলাদেশ বেতারের হয়ে ধারাভাষ্য দিচ্ছিলাম, সুতরাং সেই ম্যাচটা খুব ক্লোজলি আমার দেখা হয়েছে। দুই হেভি ওয়েটের লড়াই, ভক্তরা বলছে এই দুটো দলই ফাইনালে যাবে, রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল। তারা একে অপরের মুখোমুখি হয়েছে। রংপুর রাইডার্স এর আগে দুটো ম্যাচ থেকে দুটোই জিতেছে, ফরচুন বরিশালও একটা ম্যাচ থেকে একটা জিতেছে, দুশো রানের মতো চেস করে তারা জিতেছে। সুতরাং সবকিছু মিলিয়ে খুব একটা জমজমাট লড়াইয়ের প্রত্যাশা ছিল, কিন্তু সেটা একেবারেই হয়নি। রংপুর রাইডার্স পুরোপুরি ক্লিনিক্যাল একটা উইন, এক পেশে একটা ম্যাচ উপহার দিয়েছে তাদের ভক্তদেরকে। ফরচুন বরিশালের শুরুটা, তারা টসে হেরে ব্যাট করতে নেমেছিল, শুরুটা ভালোই হচ্ছিল। Tamim Iqbal was looking really really good, কিন্তু যখন রংপুর রাইডার্সের বোলিং অ্যাটাকের কথা বলি তখন আসলে রিয়েলি রিয়েলি গুডটাকে তারা রিয়েলি রিয়েলি ব্যাড বানিয়ে ফেলতে পারে চোখের পলকে। বিশেষ করে তাদের যখন নাহিদ রানা নামক একজন এক্সপ্রেস বোলার থাকবেন, প্রথম ওভারে এসেই তিনি তামিম ইকবালকে ফিরিয়ে দিয়েছেন। মাহমুদুল্লাহ রিয়াদ যখন একটুখানি দাগটা পাশে দাঁড়িয়েছিলেন, মনে হচ্ছিল যে তিনি মোটামুটি শেষ পর্যন্ত খেললে তবু টেনে টুনে একশো চল্লিশ একশো পঞ্চাশ পর্যন্ত যেতেও পারেন, নাহিদ রানা এসে তাকেও তুলে নিলেন। সুতরাং তামিম ইকবাল এবং মাহমুদুল্লাহ রিয়াদের মতো দুটো প্রাইসলেস উইকেট কিন্তু নাহিদ রানা পেয়েছেন সেদিন গতির ঝড় তুলে। একশো চব্বিশ রানের পুঁজি নিয়ে ফরচুন বরিশাল যদি এই ম্যাচে কোনো রকম প্রতিদ্বন্দ্বিতাও করতে চাইতো, তাদের প্রয়োজন ছিল early wicket. Iqbal Hossain Emon the youngster সেই আর্লি উইকেটস তুলে নেওয়ার কাজটা করেছেন। নিজের প্রথম ওভার এবং ইনিংসের দ্বিতীয় ওভারেই তিনি কিন্তু ওই আজিজুল হাকিম তামিম এবং তৌফিক তুষারের উইকেটটা তুলে নিয়েছিলেন। পনেরো রানে দুই উইকেট হয়ে গিয়েছিল রংপুর রাইডার্সের। এরপরে সাইফ হাসান আসলেন। সাইফ হাসান একেবারেই পরিবর্তিত একজন ক্রিকেটার। সর্বশেষ যখন জাতীয় দলের আশেপাশে ছিলেন তখন তাকে যেভাবে ব্যাট করতে দেখতাম, এখন কিন্তু ভিজিবলি তিনি অনেক ইমপ্রুভড একজন ক্রিকেটার, অনেক ইমপ্রুভড একজন ব্যাটার। তিনি নেমে কাউন্টার অ্যাটাক করলেন। তার কাউন্টার অ্যাটাকের কারণে কি হলো, অ্যালেক্স হেলস যেহেতু টার্গেটটা ছোট, তিনি কিন্তু সময় পেলেন নিজেকে থিতু করার, আস্তে ধীরে খেলার, এবং দুজনে মিলে একশো তেরো রানের একটা আনবিটেন পার্টনারশিপ করেছিলেন। শেষ পর্যন্ত ছেচল্লিশ বল থেকে বাষট্টি রানে তিনি অপরাজিত ছিলেন। এবার আসি প্রথম ম্যাচটা, ঢাকা ক্যাপিটালস এবং দুর্বার রাজশাহী। ঢাকা ক্যাপিটালস প্রথমে ব্যাটিং করে। একাধিক পরিবর্তনের মধ্যে অন্যতম একটা পরিবর্তন ছিল হাবিবুর রহমান সোহানের জায়গায় শাহাদাত হোসেন দীপু। আমি সোহানকে ড্রপ করাটা ব্যক্তিগতভাবে খুব একটা পছন্দ করিনি। ইয়াংস্টার প্রথম ম্যাচে ফ্লপ করেছেন ঠিক আছে, কিন্তু প্রথম বলে ছক্কা মেরে দ্বিতীয় বলে আউট হয়ে গেছেন। ভালো ফর্মে আছেন, এনসিএল খুব ভালো রান করেছেন। কিন্তু শাহাদাত হোসেন দীপু অন্তত এই ম্যাচে ফিফটি করে জানিয়ে দিয়েছেন যে তার ইনক্লুশনটা ভুল হয়নি। তিনি যখন ব্যাটিংয়ে নেমেছেন চোদ্দ রানে দুই উইকেট নেই ঢাকা ক্যাপিটালসের। তিনি তারপর কাউন্টার অ্যাটাক করলেন এবং স্টিফেন এসকিনাজির সাথে উনআশি রানের একটা পার্টনারশিপ তিনি করেছেন। সুতরাং দীপুকে কৃতিত্ব দিতেই হবে। ঢাকা ক্যাপিটালস একশো চুয়াত্তর রান করেছিল, সেটা জবাব দিতে নেমে রাজশাহীর শুরুটা ভালো হয়নি। এনামুল হক বিজয় ক্যাপ্টেন, তিনি কিন্তু এই প্রেশারটা একেবারেই বড় হতে দেননি। তিনি কিন্তু তার স্বভাব সুলভ খেলাটা খেলে গেছেন, স্ট্রোক প্লে, দুর্দান্ত কিছু শট খেলেছেন এবং শেষ পর্যন্ত ছেচল্লিশ বল থেকে তিয়াত্তর রানে অপরাজিত থেকে তিনি জয়ীর বেশে মাঠটা ছাড়েন এবং শেষ পর্যন্ত খুব সহজেই ম্যাচটা জিতেছে রাজশাহী। তাসকিন আহমেদ ইতিহাস গড়ে ফেলেছেন। চব্বিশ বল করেছেন, চব্বিশ বলের মধ্যে তিনি সাতটা উইকেট পেয়েছেন। টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসের তৃতীয় বোলার হিসেবে তিনি এই কীর্তি করেছেন। এবং আপনি এই কীর্তিটা আরও বেশি বড় করে দেখবেন যখন প্রতিপক্ষ একশো চুয়াত্তর রান করেছেন, তার মধ্যে তাসকিনের চার ওভারে এসেছে মাত্র উনিশ রান। প্রথম স্পেলে তানজিদ তামিম এবং লিটন কুমার দাস এই দুজনকে ফিরিয়ে দিয়েছেন। তারপর ঢাকা ক্যাপিটালস কিন্তু ওই শাহাদাত দীপু, থিসারা পেরেরা, এসকিনাজি এদের ব্যাটে চড়ে বেশ ভালোভাবে কামব্যাক করেছে। পনেরো ওভারে একশো সাঁইত্রিশ পর্যন্ত পৌঁছে গিয়েছিল ঢাকা, চার উইকেট হারিয়ে। মনে হচ্ছিল দুশো রান করে ফেলবে, কিন্তু তারপর তাসকিন এসে একেবারে ধসিয়ে দিয়েছেন। ষোলোতম ওভারে সেট ব্যাটার শাহাদাত হোসেন দীপু এবং চাতুরঙ্গা ডিসিলভাকে আউট করেছেন। এর পরের দুই ওভারেও কিন্তু বত্রিশ রান করে ফেলেছিল ঢাকা ক্যাপিটালস, কিন্তু শেষ ওভারে আবারও তাসকিন এসেছেন, মাত্র দুই রান খরচায় তিনটা উইকেট তুলে নিয়েছিলেন। সবকিছু মিলিয়ে তাসকিনের চারটা ওভার মনে হচ্ছিল তাসকিন অন্য আরেক ধরনের সারফেসে বল করছেন, বাকি বোলাররা অন্য আরেক ধরনের সারফেসে বল করছেন। নিঃসন্দেহে ঢাকা ক্যাপিটালস এই ম্যাচে দুশো রান পর্যন্ত যেতে পারতো, তাসকিন একা সেটাকে টেনে পৌনে দুশো পর্যন্ত রেখেছেন, একশো চুয়াত্তর পর্যন্ত রেখেছেন এবং শেষ পর্যন্ত দুর্বার রাজশাহী সহজেই ম্যাচটা জিতে নিজেদের প্রথম পয়েন্টটা তুলেছে।